আবার কথা কবার নিছস, আবার কথা কবার নিছস? হ্যাঁ
আমি কি দেখছি আমি গরমে খের দিবার গেছিলাম না?
ক খালি ফ্যাট কান্দা, খালি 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 ফ্যাট কান্দা। এই এই কয়দিন তোরে বুঝাবো, কয়দিন তোরে বুঝাবো?
তুই আমার জাত তুললি না। দেখছা দেখছা আমার, তুই আমার এত দূর কথা কর। মারবো না তোরে।
যাই গরুরে খেরগুলো দিতে হয়ে গে, সকাল থেকে তখন পর্যন্ত কিছুই খায় নাই কে। আর হে যে কনে গেল এখন পর্যন্ত বাইতে হার নামই নাই কে।
চলে গো আমার কে রে?
কি হলো?
ওই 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 তুই কোনে রইছা? এটা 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 দেখে,
এদিন আসি লাগে থেকে আই.
এটা আগে থেকে এনে ছিল রাস্তার মধ্যে, যেটা এনে থুইছস আমি তো পয়লা কাইতে গেলাম না। ওই তোরে কি দেখতে পারি যাবি? তোর কাম কাজ তো খারাপ কে? হ্যাঁ পাইছস কি?
এ জায়গা থেকে নিয়ে আসলাম কে তুইছে নে।
ওই এটা থস নে, এটা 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 হরাই, এটা হরাই। আবার কথা কবার নিছস, আবার কথা কবার নিছস? হ্যাঁ
আমি কি দেখছি আমি গরমে খের দিবার গেছিলাম না?
গরু খেত দিবা গেছিলি?
তুই প্রতিদিন আমার গবা করো কে?
ওই ওই তুমি প্রতিদিন কি করবো? তোমারে ভালোবাসবো। হ্যাঁ তোমারে ভালোবাসবো আমি।
ভালো তো বাসই না, প্রতিদিন ধরে ধরে মারো।
তোরে প্রতিদিন ধরে মারমু, মারতে মারতে তোর জীবন শেষ করে আলামু। কি মনে করছ তুই?
তোমার ভাত আমি খামু না, বুঝো নাই? তুমি প্রতিদিন ধরে ধরে মারবা, আমার তো আর বাপ ভাই নাই, যাই মাছ খাই কমু তোমার কথা।
ওই ওই তুই যে খালি কর তোর ভাত খাবো না তা খাস কি রে?
তুমি দৈনিক ধরে ধরে আমার মারবা, আমি তোমার বাচ্চা তাও খান লাগবো।
ওই এই যে কর যে ভাত খামু না তা খাস কি রে? খাস কি রে?
এতদিন খাইছি, এতদিন সহ্য করছি, বুঝো না? আর সহ্য করবো না। আজকে আমি মাতবর বাড়ি যাবো,
হাই রে হাই, কি সাহস রে সাহস, আমারে তুই মাতবর দেখাস।
আজকে যাবো। তোমার মেলা দিন দেখছি, আর তোমার দেখবো না। আজকে আমি মাতবর বাড়ি যাবো, এই যে এখনই যাবো, বুঝো নাই?
যা যা, কোন মাতবরের কাছে যাবি যা
তোমার শিক্ষা না দিয়ে আর আমি ছাড়তেছি না। যখন গেলাম তোমার আজকে বিচারে করে ছাড়বো আমি।
যা। বিচার কইরা ছাড়বো, তুই আমার বিচার করবো? দেখি কোন মাতবর আমার কি করে। উরি বাবা রে, হাই রে হাই রে, শালি রে মারবা রে, ভাত মুখ কাইটে গেছে গা। ও রক্ত বেরিয়েছে। আন দেখি কোন মাতবর হাসা নই। হ্যাঁ আমারে মাতবর দেখা। ওরে বাবা রে, কে রে আজকে কি কে রে দে পারলাম কে আজকে খালি গিজানে যাই হেলে খালি কাইতে পড়া যাই কে? হ্যাঁ আনই কোন মাতবর দেখি আনুসনি, আমি বললাম না আজকে।
তুমি প্রতিদিন ধরে ধরে আমারে মারবা, আমি প্রতিদিন সহ্য করবো, আর সহ্য করুম না। আজকে আমি মাতবার কাছে যাবো, তোমার নাম বিচার দিমু। তাই আমার কি বাপ ভাই নাই? সবাই আছে। আজকে মাতবার দেওয়ার জন্য বিচার দিমু।
কি ব্যাপার, শাক কিনা বাড়াইছি সকালে, এখনো শাক বাঁচতাছো তুমি? ভাত রান্না করছাও?
না
ভাত রান্না না করে শাক তুমি এখনো বাঁচতাছাও? তোমার এই শাকের বসায় আমি বসে থাকবো? এত কটা ডেলি কর্না কিসের দিকে? হ্যাঁ, কিসের দিকে কর্না ডেলি? খাও তোমার শাক। এই কিসের দিকে শাক বাঁচা এখনো বাঁচতাছাও? কিসের দিকে? ভাত খো, ভাতে ভাত দে আগে, ভাত দে না, ভাত দেয় না, ভাত দেয় না।
ভাত রান্ধি না তো দিমু কই থেকে?
হ্যাঁ ভাত, হ্যাঁ তোরে কিসের দিকে রাখি আমি? কিসের দিকে তোরে রাখি আমি? এটা ক, এটা ক, ক। খালি ফ্যাট কান্দা, খালি ফ্যাট কান্দা। ওই ওই কয়দিন তোরে বুঝাবো, কয়দিন তোরে বুঝামু, কয়দিন বুঝামু তোরে? হ্যাঁ কয়দিন তোরে বুঝামু?
আরে তুমি খালি আমারে মারো কি লিগা? হ্যাঁ
ওই তোরে মারু না কারে মারবো? বিয়া কি আমি পয়সা করছি না তোরে করছি আমি?
তুমি আমার সব কাজে ভুল ধরো, হ্যাঁ খালি উদয় উদয় মারো, আমি আর তোমার ভাত খাবো না।
সকাল 6টায় শাক কিনে দিছি, এখন তুই 5 ফারি নিয়ে যাও তাই না? আবার মহে মহে তক কথা, আমার মহে মহে তক কথা, আমার মহে মহে তক কথা। তোর বাইরে তোর চামড়া তুলে হালাই দিব।
এই তুমি সব সময় আমার লাগে এমন করে কি লিগা? হ্যাঁ অতিরিক্ত হইতাছে কিন্তু, এত এত অত্যাচার আমি আর সহ্য করব না।
রাগ উঠাইছে, রাগ উঠাইলে তোর চামড়া তুলে হালাই দিব। আরো
আমি এখন যাবো মাতবরের কাছে, তোমার নামে বিচার দিমু, তারপরে দেখবো কেমনে আমি তোমার ভাত খাবো না। যতক্ষণ না মাতবরে তোমার বিচার করে ততক্ষণ আমি তোমার ভাত খাবো না, তোমার সংসারও করবো না আমি।
যা কোন মাতবরে বাইতে যাবি দেহি মাতবরে বিচার করে, মাতবরে তোরে পালে না আমি তুই তোরে পালি, আর মাতবর ডেকে যা বিচার করে আয়, যা।
তুমি প্রত্যেকটা দিন খালি আমার উপরে এমন অত্যাচার করো, খালি মারো, কি পাইছো কি তুমি? হ্যাঁ আজকে আমি মাতবর নিয়ে পরে এই বাড়িতে আহুম, এর আগে আইতাম না। আমি আর তোমার ভাত খাবো না, আমি গেলাম মাতবরের কাছে।
আচ্ছা এ
আজকের পর থেকে আমি তোমার সংসার করব না।
কি করলি তুই? আমারই ভাত খাবি না তুই? হ্যাঁ আমারই ভাত খাবি না, তোর এত বড় সাহস? হ্যাঁ কাম জানে না মাতবরটা বিচার করবি, করাছি মাতবরটা বিচার দেই, তোর কোন মাতবরের বিচার করার দেখমু, তোর মাতবরের বিচার দেখমু, দেখমু তোর মাতবরে কোন বিচার করে আমার বাড়িতেই না উঠাইতে থিয়া যা দেহি, আমি তোর বাড়িতে উঠাইতাছি না, রাখ আমি ওকে তাছি মাতবরের বাড়িতে। খারা খারা আমি
আজকে আমি মাতবরের বাড়িতে যাবো, মাতবর দিয়ে তোর বিচার করাবো, তারপরে তোর ভাত খাবো। তোর অত্যাচার অনেক সহ্য করছি, আর না। আজকে আমি মাতবর নিয়ে পরে বাড়িতে আহুম, তোর সংসার করতাম না আমি।
বাহ বাহ, কি কর তুই? যাস করে করে বাইরে তোর কি জানি তোর।
তোরে মারবো করে মারবো করে পারা দে
আমার একটা কথা শোনো।
করে বাইরে তোরে মারবো করে মারবো করে পারা দে।
আমার একটা কথা শোনো। মা গো, মাইরা লাইলে একবারে।
আমার উপরে
একটা কথা শোনে না। সংসারের কাম করতে মাতবরি করলে খালি হবো, হ্যাঁ? সংসারে কোনো কামের ধান্দা নাই। তোমার মাতবরি হলে কেরা মানে, হ্যাঁ?
আমারে মাতবর বিলা মানে না, আমারে মাতবর বিলা মানে না, কেরা মানে না, মানে না।
না মানে না, না মানে না, কেউ মানে না। মানুষ কয় না বাড়ির কোনো কামের খবর নাই, যে যা কয় তাই শুনে খালি মাতবরি করবার যায়।
ঘরে আমারে রাত তুলে কথা কবি? হ্যাঁ বোঝ আচ্ছা
আপনি নে কি লিগাইছেন?
আমার জামাই আর কইেন না, আমার জামাই আমার প্রতিদিন ধরে ধরে মারে। ওই যে মাতবর আছে না, মাতবর কাছে বিচার দিবার নিয়ে গেছি। আপনি কে নিয়ে গেছেন?
আমিও একই দুঃখে আইছি, তাই বিচার দেন না।
ও মাতবরে মারামারিটা শেষ হোক পরে বিচার দে, কিবা করে দিন বিচার এখন।
তোর দাঁত আজকে ভাঙ, তোর দাঁত ভাঙবো আজকে। গাইছিস কি
একটা কথা শোনো না কে? কোন মানুষ তোমার মাতবর বিলা মানে খালি 10 গ্রামের মাতবরি নিয়ে থাকো, সংসার চালান না কেন?
সংসার চালান না কেন? আমি একদিন কইছি যে তুই আমারে কোন সময় জাত তুলে কথা কবি না, তুই আমার জাত তুললি না।
বেনের জাত, বাজারের জাত।
দেখছ দেখছ আমার, তুই আমার এত দূর কথা কও, মারবো না
আল্লাহ গো, মারামারিটা শেষ হোক পরে বিচার দেই। বাবা গো, মাতবরে কিবা করে মাতবরে বউ মারে গো।
তোর মানটা ভাঙ্গা হলাম।
এই যে শোনো, মাঝে ভাঙো ভাঙো, তোমার ঠ্যাং জানি ভাঙে না আমার মারবো নিয়ে।
কি আমার ঠ্যাং ভাঙবো, আমার ঠ্যাং ভাঙবো তোর মারতি এটা সাইডি কাঠ মনে করি কি?
ঠ্যাং জানি ভাঙে না।
এই এই তোমরা কেরা কিসের?
বিচার দিবেন গেছিলাম,
হ্যাঁ কিসের যাও? হ্যাঁ
আমরা বিচার দিবেন নিয়ে গেছি।
বিচার দিবা নিয়ে সব বিচার দেখার না।
আপনি বউ মারলেন দেখে তো বিচার দিয়ে আনলাম না।
ও আমি বৌমালাম থেকে বিচার দেখালাম না।
না,
হ মাতবর সাহেব, আমার জামাই আমার প্রতিদিন ধরে ধরে মারে।
কি হয়েছে? কি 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 এত খারাপ বউদের মারে আমারই এলাকায়? হ্যাঁ তাই নাকি? আমি তোমার কি
আমারও একই সমস্যা। আমার জামাই প্রতিদিন আমারে ধরে ধরে খালি মারে, খুব অত্যাচার করে।
কলসে এলাকার মধ্যে বউ মারবো? হ্যাঁ বউ মারাটা ইজ্জতের ব্যাপার না। তোমার জামাই তোমার মারছে।
হ,
এক কাম করো, তোমরা দুইজনে যাই সালিশ, পুরো সালিশ ডাকপা এলাকার মানুষ। আমি চাইছি বিচার আমি করবো, কররা বিচার করে দিব।
তাহলে হ্যাঁ আপনি যাই দেন আমরা।
হ্যাঁ যাও
আচ্ছা
গেলাম, কিন্তু বিচার কিন্তু করে দিয়েন।
যাও বিচার। হ্যাঁ ভালো ভালো সেরা সেরা দেখা কয়েকজন মানুষ এই কগা মাতবর মাতবর দেখা কইও।
নন ভাবি যাই।
এত সুন্দর সুন্দর বউ শালাদের ধরে মারে, শালা কোনো বরাদ্দের গোষ্ঠী নাই। আমারে পাড়ার মানুষ মানে আমার বউ মানে না। ওই এই জন্য তোর মারি মারি কি সেরে মাগনা মারি করে? হ্যাঁ,
এই বিচার করা দেখে তো তোমার মানে ওগর শরম নাই দেখে তোমার আবার ডাইকা গেল, চোখের সামনে দেখলো যে মাত বড় মাত বড় বউ মারতাছে, আবার বিচার চায় যায়। ওরাও খাবিস তুমিও খাবিস, বংশধরই খারাপ। কি খারাপের বংশের কাছে মানে বিয়ে দিছে বাপ মা, জীবনটা শেষ করে আলাই দিল মারতে মারতে।
আমি বিচারের দেখা। হ্যাঁ রে সাফা সাফা কিরা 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 সাফা তোর দিকা ব্যাটিং পত্র লইয়া মারার কি দেখছা? বউ আরো মারতাম, খালি বিচারের নিকে কিছু করলাম না, বিচার করবার জানাবো নাহলে তোর আটটি দিয়ে গুড়া খুলতাম আমি।
আহে না কে মাতবর আহে না কে?
সব লোক আসা শেষ, তাই না? মোটামুটি গ্রামের আসার কেউ বাকি নাই, বাদী বিবাদী সবাই আইছে, মাঝখানে বাকি রয়েছে শুধু মাতাব্বরে।
বেলা 11টা বাজে।
বড় ভাই আর দেরি করা সম্ভব না।
এখন দেরি যে করবা না, মাতাব্বরে তো পর্যন্ত আসে নাকি? গ্রামের সবাই আসছে, দেখো না কেউ আসার বাকি নেই, বাদী বিবাদী আর উত্তম মধ্যম যত আছে গ্রামের সবাই আছে, একমাত্র মাতাব্বর ছাড়া। মাতাব্বর ছাড়াটা শুরুটা করবো কেমনে করে?
এই ভাবি আপনারা কি বিচার দিছেন? মাতাব্বর আহে না কে?
মাতবর বাচ্চা যে কই আইছি এখন তাহে নাই, দেরি হয়ে গেছে কেন? কত
আইবো তোমার বরে।
আইবো কই নাইলাম।
আল্লাহ আল্লাহ করে আজকে যদি মাতবরে না হে, হাই রে বাসা বাঁচতাম রে ভাই।
আমার তো মনে হয় যে মাতবর আবো না, নাইলে তো সেইরকম খুশি আয় আমরা।
আপনি তো খুশি, আমি বাইতে যাই কিল শুরু
বাইতে নিয়ে নয় শেষ মু শেষ মু। ওরা বিচার ডাকছে না, এই গ্রামের মাইসের মধ্যে আমাকে অপমান করলো না, এই অপমান প্রতিশোধ মুখ বাইতে নিয়ে থাক, ধৈর্য ধরে থাক। দেখছে খালি আল্লাহর ডাকছে, খালি মাতবরটা যাতে না।
এই আপনারা গোপনে কি বেসাল পারে?
না কিছু কই না, ওই মাতবরের কথা কইতেছে আহে না দেখে তাই।
হুদাই বুয়া বিচার দিছে, বাইঙ্গে দান যাই কে
ভাই
আর দেরি করে কি হবো বুঝছেন?
আসসালামু আলাইকুম।
আসছেন, আপনার জন্য বয়ে থাকি একদিন তো সবাই ফাঁপড়ে গেছে।
বসেন না, আমার কাজ আছে তো।
বহেন এখন মাতবর সাহেব শুরু করে দেন।
শুরু করে তুমি আইছে তো?
হ্যাঁ সবাই বাদী বিবাদী সবাই আইছে।
ওই যে দুজন আসামি এত খারাপের খারাপ, প্রতিদিন ধরে বউ ধরে মারে।
কিসের বউ মারবো? বউ মারা হাদিস আছে? বউ মারা
এখন হুশ করেন আপনি।
এই তোমাকে মারে?
হ্যাঁ, আমাকে ধরে ধরে মারে।
ও এই দুইজন, তোমাকে দুজনের স্বামী, এই দুইজন
হ্যাঁ।
বৌমারা আমি এই দেখবার পারি না। আমার এলাকার মধ্যে বৌমারস বেচারা বৌমার হাদিস আছে। হ্যাঁ, বৌমারা না কলা গাছ মারা, এই বৌমারস তারা তোকে এমন বিচার কর মাছকা, দেখি সূক্ষ্ম বিচার কর মাছকা, কঠিন বিচার, যে বিচার কোনোদিন দেইকা মাইসে জানি শাসন হয়ে যায়। চেনস নেই আমারে বেচারা।
অগরে মাতবর সব ডাইকাই না দুই একটা কথা হুস করেন।
আইগা
যান আপনি যান।
তুই যা।
আই আইগা, দুজন আইগা, দুজন আই দুজন I.
বউবার হারো কথা কবা না হয়।
I বেটা, হ্যাঁ,
এই হারামজাদা, এই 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 হারামজাদা,
এই
এই হারামজাদা, তুই আমার উপরে বলি কে?
দেখছেন মাতবর, দেখছেন মাতবর?
তুই আমার উপরে বলি কে?
হ্যাঁ,
যাই দিছে পরে
যাই দিতে পারে গেছে গা। এই এই বউ মারস কিসের দিকে?
এই
কিসের দিকে বউ মারস?
কি চলেছিল? হ্যাঁ, কি আপনার সামনে কিরকম শুরু করছে?
এই
বউ মারে।
চেনস আমারে চেনস? হ্যাঁ, এই কাঁচা কুচি কাইটান বিচার না গেলে আজকে কঠিন বিচার করবি। বেটা বউ চেনস নাই আমারে।
আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে মাত্র, আমার ভুল হয়েছে, ভুল হয়েছে,
দরিয়ান নরিয়ান অকরে গাছের লাগে দিলাম। ভুল হইছে,
একজনের সামনে আর একজনের বউ জামাইরে জুতা দা বাইরে দিছে একবারে।
বেদব জানি কোথাকার, দেখি বেদব হইতেছে এলাকার।
দেন দুইটা মার দেন,
আই খাওয়ান দিবি না
মাতাব্বর সাহেব, বিষয় হলো যে আপনার বিচার তো খুব কড়া বিচার আমরা জানি, তবে আজকের বিচারটা যা করবেন এই বিচারে জানি এই অত্র এলাকায় কেউ কোনদিন বউ মারবার সাহস না পায়, এরকম বিচার আপনার কাছে আমরা চাই।
ঠিকই, আমি বিচার করবি কঠিন বিচারই করবো। কাঁচা কচি চারটা কাইটা নিয়ে আহো, আর দড়ি নিয়ে আহো, নড়ি নিয়ে আহো।
আমি বাইরাবো,
ব্যথার এক কথা কিন্তু একখানে আলে গাড়ি দেবো একখানে।
বাইরাবো কেরা?
লোক আছে।
বাইরাবো ওই যে ভাবিরা বাইরাবো আপনি করে।
মহিলাতে মারবেন,
হ্যাঁ তাই তো কি মাতবর, তাই তাই না?
হ্যাঁ তাই।
এটা বিচার ঠিক হয় না।
এই চারটা কুঞ্চি কাইডান চালু কর,
মান সম্মান থাকে না।
মাসল থাকে।
ওই শান্ত গো, ওই চারটা কোন থেকে এটা নিয়ে হচ্ছে দড়ি নিয়ে হো বাইন্দে।
চারটা কুঞ্চি আর দড়ি নিয়ে আয়, আবার ঝইলে ঝইলে মারতে হবে। বেঠারা
আমার দুইটা আরে দিয়ে আমি যাই গে।
আমার বিচার হলে করা বিচার, আমি এই খাইদিরা বিচার করি না, বুঝছস না? আর খাবার জোতা দেবে এরকম খাবে নড়াচড়া করে দিতে।
এই যে শোনেন, আপনার কাছে আমার একটা কথা আছে। কি করবেন আপনি? কড়া বিচার করবেন, সূক্ষ্ম বিচার করবেন, কাঁচা কঞ্চিতে বাইরাবেন, তাই না?
হ্যাঁ
আচ্ছা, আপনার কিছু মনে করেন না, আমি একটু ভিতরে যাই।
যাও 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 যাও।
মাতবর সাহেব, এই চাষি আইলো কে?
হ্যাঁ,
এই যে শুনেন, আমি আপনাদের সামনে বয়ে একটা কথা কই, মাতবরের রায় তো দেরি হইছে না বিচারে, তনে মাতবরে আমার বাড়িতে মারছে, মাইরা থুইয়া তারপর আইছে।
হ্যাঁ
আর এই শোনো, তোমরা আমার মারতে দেখো নাই?
হ্যাঁ আমরা দেখছি মাতবরে বউ মারছে।
হ্যাঁ আমি যখন গেছিলাম তখনও দেখছি মারছে। এই যে শুনেন আপনারা, এর বিচারটা আপনারা কড়া করে করে দেবেন, সূক্ষ্ম বিচার করে দিবার চাইছে না, আমার যে মারছে এই বিচার আপনারা সবাই মিলে করে দিবেন।
শালির ভা, হ্যাঁ আইয়া এতগুলো মানুষের সামনে আমার নামে বিচার দিল, এখন আমার উপায় কি? ব্যাগ মাসে দলিত এখন আমার হানাবো, আমার উপায় কি? আমি তো জাম কমাই দিশা পাইতেছি না।
আপনারে মাইরা এই বিচার আইছে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা এখন সূক্ষ্ম বিচার করে দিবেন, এর বিচার করে দেন আমারে।
তার মানে কি মাতবরেও তোমার তোদের মারে, প্রতিদিনে মারে?
প্রতিদিনই মারে। হ্যাঁ।
আরে না, আপনি আর ওর কথা নেন, ওর ওই একটা পাগল মানুষ।
আচ্ছা মাতবর সাহেব বহেন বহেন, আপনি বসেন এখানে একটু বসেন, আমি একটা কথা কই। ভাইরা, এখানে যারা বউ মারে তাদের বিচার করবার নিকে, কিন্তু আপনার বউ অভিযোগ দিতেছে আপনি তারা তারা প্রতিদিনই মারেন।
হ্যাঁ
এক গ্রামবাসী আপনারা সবাই আছেন, সে তো শুধু মানুষের বিচার করে অন্যায় পেয়ে, সে যে নিজেই এই একই অপরাধ সেও করে, তার বিচার আপনারা চান না?
হ্যাঁ
কঠিন বিচার চান তো? এই মাতবর আজকে খুব কঠিন বিচার কি বলে? আচ্ছা এই মাতবর কই?
মাতবরে বিচার করছে দেখছা, এক মাতবর খুঁজা পাওয়া যায় না।
হ্যাঁ,
আমরা বউ মাইরা বলে গ্রাম নষ্ট করছি।
এ আর মাতবরে না বউ মরে পুরা ইউনিয়ন নষ্ট করে হালাইছে।
হ্যাঁ, এখন আমাগরে বিচার মাতবরে করবো, বউ তো আমাগরে পিড়াবো।
হ্যাঁ
ওই মাতবরে পিড়াবো খেরা রে,
মাতবরে ইউনিয়নের লোকে পিড়াইকে।
পিড়া গিয়া কি?
আমি এক কাম করবো, আমি এখন বউরের চুলের মুড়ি ধইরা মারতে মারতে বাইতে নিয়ে যাবো গা।
হ্যাঁ, আমার বউ আমি তাই নিমু। নু, তোর বউ তুই বাইতে নিয়ে যা, আমার বউ আমি বাইতে নিয়ে যা। চুলের বেড়া থাবড়া তৈরা একা গালে গালে সরামু।
দূর আমারে ধরেন কেমনে বারবারে।
আরে দেখাইতাছি তোরে, দেখাইতাছি।
দেখাইতাছি নন
নু নু আয়, নু নু বাইতে নু, নু বিচার দেওয়া বাইতে নু।
I no মারি না।
কি দে কি হয়ে গেল এটা, এখানে আমার বিচার। আল্লাহ আমার মাত বড় দেখে হারিয়ে গেল।
খাচ্ছি, হ্যাঁ আমারও অপমান করলো এতগুলো মানুষের মধ্যে। বউ মারছি মারছি, তুই বাচ্চা আজকে, তুই বাচ্চা আইলি তারপরে তোর বুঝাইতেছি। তুই এতগুলো মানুষের সামনে আমার অপমান করলি, হ্যাঁ বাচ্চা আয়, তারপরে দেখিস তোর মজা দেখা মুনি। আর শুনেন ভাই, আমি একটা কথা কই, আমি যে ভুল করবার তা তো করছি, আপনারা মানে ভুল করেন, আমার নাগাল ভুল করে আমার নাগাল অপমান আর আপনারা ওইেন না, আর এলাকার মেয়েদের অপমান করবার দিয়েন না, কি কন?